ও দেখো, ও দেখেন গার্বেজ বক্স দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমি একটা জিনিস দেখাই আর সৌদি আরবের অনেক কিছু বালা বালা জিনিস, তো এর মাঝে একটা জিনিস আমি দেখাই আর ছোটোখাটো জিনিস কিন্তু খুব ভালো একটা জিনিস, আপনারা দেখলে বুঝতে পারবা, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে লাস্ট পর্যন্ত দেখবা, আর ভিডিওটা একটা একটা শেয়ার করবা, লাইক কমেন্ট করবা, যা পারেন করবা। আমি মানে জোর করি আর না, আপনারা যদি ভালো লাগে একটা শেয়ার অথবা লাইক করবা, ঠিক আছে? আমি আপনাইতে দেখেন এখন কিতা জিনিস। ও দেখো redsea mall দেখরাইন, ওইলো redsea mall আস্তাখান কত বড় redsea mall দেখাই, আমি দেখাই। ওইলো মালিক রোড, রেডসি মলের সামনের রোডটা হইলো মালিক রোড। জিনিসটা কিতা আমি দেখাই আর তোমার তাইলে। ও দেখো, ও দেখেন গার্বেজ বক্স দেখরাইন, একটা দিলে আমরা এটা একটা দিলে ওইলো নে, ও দেখো খালি যাব নিচে, দেখো লাইনে লাইনে কয়টা, ও দেখো গার্বেজ বক্স, ও গার্বেজ বক্স, ও দেখো এই লাইনে কয়টা আছে, ও দেখো মানে কয় মিটার ইনটা কি লইয়া 20-10 মিটার হইতো না, ও দেখো এন থেকে লইয়া ও পর্যন্ত আর গার্বেজ বক্স, মানে সাফ সাফাইয়ের কত মানে করো যখন, ও দেখো আমি এগু তুলিয়া রাখি দিই, সাফ সাফাইয়ের তারা কত ধ্যান রাখেন, দেখেন কি যা সাফ সাফাই না, সব পার্কিং ঘর চাইলে এক গু দিলে হইল নে 100 মিটার 200 মিটার পরে এগু পড়ছেও না। ও ধর সব পলিথিন ডেইলি সকালে পলিথিন লাগাইয়া দিবা, ঠিক আছে? সকালে পলিথিন লাগাইয়া দিবা, আর বিকালে আবার বরার পরে তুলিয়া লিয়া যাইবা, বরক না বরক তুলিয়া লিয়া যাইবা, ঠিক আছে? দাঁড়াইন মনে করো বেশিরভাগ বেশি একবারে বরে নাতে থাকলো, আর মনে করো কিছু বরি গেছে আধা আধি বরি যাতে লইয়া গেলা গিয়া। দাঁড়াইন ইনা কতটা আছে ও দেখো, দাঁড়াইন পার্কিং গাড়ি পার্কিং করিয়া রাখা, আর ইনো গার্বেজ বক্স কতটা দেখায়, ছোট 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 ছোট, ও দেখো আরো মানে কত মজার একটা জিনিস জানো, সাফ সাফাই কিলা দেখায়নি, তাও পার্কিং কর। ও দেখো এটা বইন মাঝে আমরা প্রায় মানুষ সকল আইয়া বইন বইয়া অন্য কোনো সময় খানি উনি খাইন বিকালে, বুঝছেন? মনে করো আড্ডা ইয়ার কি প্লাস মারেন না, পার্কিং কর মনে করো গাড়ি রাখিয়া প্রায় ড্রাইভার সকল আইন, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করি, ঠিক আছে? বাই, খুদা হাফিজ রাখি দিয়া।